আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটি মজাদার পিঠা রেসেপি একটি ভিডিওতে দেখাবো, তাই পুরো রেসিপিটা দেখবেন। একটি পিঠা সুজির ও আরেকটি পিঠা কলা দিয়ে বানিয়েছি, তাই পুরো রেসিপিটা দেখবেন। তাহলে শুরু করি।
এখানে আমি প্রথমেই মিশ্রণটা তৈরি করে নিব, তাই এখানে একটি ডিম দিয়ে দিয়েছি। আপনারা এখানে পরিমাণ মতো ডিম নিয়ে নেবেন। এখানে আমি ডিমটা দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে প্রায় 1 কাপের মতো সুজি। আপনারা সুজির পরিমাণটা পরিমাণ মতো দিয়ে দিবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখানে আপনারা মিষ্টিটা চেক করে পরে নিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং সোডাও ইউজ করতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে বা একটি মিক্সারের সাহায্যে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সময় ধরে মিশিয়ে নেওয়ার পর এখন আমি মেজারমেন্ট কাপে 1 কাপের মতো লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প পরিমাণে দুধটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। কোনো রকম দলা পাকানো থাকা যাবে না, একদমই সুন্দরভাবে মিশিয়ে থাকতে হবে। দেখুন, তাই আমি ভালোভাবে একদম মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে মিশিয়ে গিয়েছে। আর অবশ্যই আপনারা মিষ্টিটা চেক করে নেবেন, যদি বেশি কম লাগে তাহলে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দেখুন এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দিব। দেখুন ভালোভাবে 10টা মিনিট বা 20 মিনিটের মতো সুন্দরভাবে রেস্টে রেখে দিলে এটা সুন্দরভাবে পারফেক্ট একটি ডোতে পরিণত হবে। দেখুন 10 মিনিট রেখে দেওয়ার পর দেখুন আমি ঢাকনাটা তুলে নিয়েছি, কতটা সফট এবং অনেকটা ফুলে গিয়েছে। পানি পুরোপুরি সুজিটা একদম নরম হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একদম মসৃণভাবে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ডোটা হয়ে গিয়েছে। আজকের এই কোনো রকম ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করে দেখাচ্ছি। তাই চুলায় প্যান বসে তাতে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একটা একটি করে একটি চামচের সাহায্যে সুন্দরভাবে পিঠেগুলো দিয়ে দিব। ভালোভাবে তেলটা গরম করে নিতে হবে। কিছুক্ষণ এভাবে সময় ধরে নিলে এভাবে ফুলকো হয়ে যাবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি অতটা সুন্দরভাবে ফুলে গিয়েছে। ভালোভাবে একদম উপর নিচ করে আমি সুন্দরভাবে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। আর একটু লালচে কালার করে সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ সময় ধরে ভেজে নেওয়ার পর এরকম একটি কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তুলে নিব। এভাবে আমি সবগুলো পিঠে ভেজে নিয়েছি। দেখুন জাস্ট দেখতে কতটাই না লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় খেতে মাশাআল্লাহ খুবই মজার। কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই 2 মিনিটেই এই মজাদার সুজি পিঠাটা বাসায় বানিয়ে নিতে পারবেন। তাই আপনাদের পুরো রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কতটা মসৃণ এবং নরম তুলতুলে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এখানে আমি 3টি কলা ও একটি ডিম নিয়েছি, আপনারা এখানে পরিমাণ মতো নিয়ে নিতে পারেন। এখানে আমি প্রথমেই ডিমটাকে ভেঙে নিয়েছি। আমি এখানে একটি ডিমই ইউজ করেছি, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন।
এখন আমি এই মজাদার কলা পিঠাটা তৈরি করব।
আর এখানে দিয়ে দিলাম আমি 2টি ডিম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং সোডাটাও ইউজ করতে পারেন। মেজারমেন্ট কাপে হাফ কাপ আমি চিনি দিয়ে এখন সুন্দরভাবে মিশিয়ে নিব। ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে আর কলাটাকে একদম সুন্দরভাবে ভেঙে নিতে হবে। আপনারা চেষ্টা করবেন কলাটা আরেকটু নরম হওয়ার জন্য, তাই আমি ভালোভাবে একদম এটাকে নরম করে নিচ্ছি বা একদম ভেঙে ভালোভাবে মিশিয়ে নিতে হবে ডিমের সাথে। দেখুন আমি আগে ভালোভাবে ডিমটার সাথে মিশিয়ে নিচ্ছি কলাটা, আর চিনিটা গলা পর্যন্ত ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর আপনারা অবশ্যই কলাটা একটু নরম দেখে নিয়ে নেবেন। দেখুন সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি আটা। এখানে মেজারমেন্ট কাপে 1 কাপের মতো আটা দিয়ে দিয়ে এখন আমি হাত দিয়ে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। তাই আমি ডিমের সাথে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে আটার অপশনাল, আপনারা এখানে ময়দা ইউজ করতে পারেন, বাট আটাটা দিলে সবার কাছে সচরাচর থাকে, তাই আমি আটা দিয়ে বানিয়ে দেখালাম। আপনাদের কাছে ময়দা থাকলে ময়দাটাও ইউজ করতে পারেন। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি আর এটাকে সুন্দরভাবে সফট করে মিশিয়ে তৈরি করে নিতে হবে। এখন মিশিয়ে নেওয়ার পর উপর দিয়ে রান্নার সাদা তেল বা রেগুলার তেলগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আবারও সুন্দরভাবে মিশিয়ে নিব যাতে কোনো রকম ড্রাই থাকে না, একদম সফট হয়ে যায় ডোটা। দেখুন আমি একদম সময় ধরে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর পুরোপুরি সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এভাবে আপনারা পুরো ডোটা তৈরি করে নেবেন। এখন রেস্টে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। আপনারা 10 মিনিটেই ডোটা রেখে দেওয়ার পর আমি নিয়ে এসেছি, আর আপনারা অবশ্যই 10 মিনিট থেকে 15 মিনিট রেখে দিবেন। দেখুন আমি ঢাকনাটা তুলে নেওয়ার পর কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি দু হাতের তালুতে সুন্দরভাবে তেল লাগিয়ে নেওয়ার পর পিঠাগুলো শেপ দিয়ে দিব। দেখুন হাতের সাহায্যে আমি এই পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। আর এই ডোটা খুবই সুন্দর, ইজি। দেখুন এভাবে আপনারা বানিয়ে নেবেন। আমি আগে থেকেই চুলায় কড়াই বা কড়াইতে তেল বসিয়ে দিলাম, আর তেলটা হালকা গরম হতে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আপনার এরকম সাইজের ডো করে আপনার পিঠাগুলো বানিয়ে নেবেন। আর লো হিটে এটাকে রেখে সুন্দরভাবে ভাজতে হবে। এক পিঠ হয়ে যাওয়ার পর অপর পিঠ সুন্দরভাবে ভাজবেন, কারণ ভিতরটা একদম সুন্দরভাবে হতে হবে। তাই আমি লো আঁচে রেখে এটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর এটা মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগে, একদম কোনো রকম কোনো রকম অস্বাস্থ্যকর খাবার না, একদম পুষ্টিকর স্বাস্থ্যকর খাবার দিয়ে এই মজাদার পিঠাটা আমি বানিয়েছি। তাই আপনারা অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খাবেন। দেখুন একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে কালার করে ভেজে নিয়েছি। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা সময় ধরে ভেজে নেওয়ার পর বুঝতেই পারবেন এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। দেখুন আমি এরকম লালচে কালার করে ভেজে নিয়েছি, আপনারা এরকম কালার করে ভেজে নিতে পারেন। এখন আমি এগুলোকে তুলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো পরিবেশন করব। দেখুন জাস্ট পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এরকম নিত্য নতুন রেসিপি পেতে। আমার চ্যানেলে আরও মজাদার মজাদার পিঠা রেসেপি আছে, গিয়ে দেখে আসতে পারেন। অবশ্যই চ্যানেলটা ভিজিট করে নেবেন। এখন আমি একটি পিঠা আপনাদের ভেঙে দেখাবো। দেখুন জাস্ট পিঠাটার ভিতরটা কতটা সুন্দর এবং মসৃণ হয়েছে। জাস্ট দেখুন, হাত না দিতে একদম এটা ভেঙে গিয়েছে, কতটা সফট, তাহলে বুঝতেই পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।